হ্যালো বন্ধুরা, তো আজ সকাল সকাল নিয়ে এসছে বরমশাই বড় বড় বাটা মাছ আর ভাঙড় মাছ। তো ভাঙড় মাছটা রেখে দিয়েছি, আমি বাটা মাছটাই আজকে কালিয়া বানাবো। তো মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নিলাম। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। এবার কুচনো টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে ওটা ভালোভাবে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। দেখুন একটু গ্রেভি মতন হয়ে গেছে, মানে টমেটোগুলো মেখে যাচ্ছে হালকা হালকা। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল দিয়ে আর একটু কষে নিয়েছি। তো তার মধ্যে পোস্ত আর সর্ষে বাটা আমি দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। দিয়ে একটু হালকা কষে নিয়ে ওর মধ্যে জল ঢেলে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। এবার যখন জলগুলো ফুটে উঠবে ঝোলটা, তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বাটা মাছগুলো। ওপর থেকে সামান্য চিনি ছড়িয়ে দিতে হবে, হালকা মিষ্টি স্বাদ আসলে বেশ ভালো লাগে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম নামানোর আগে। তো অসাধারণ সুস্বাদু হয় এই বড় বড় বাটা মাছের কালিয়া। তো কালিয়া বানাতে গেলে সবসময় আদা রসুন পেঁয়াজ ব্যবহার করতে হয় না। তো বন্ধুরা, বাড়িতে আপনারা এভাবে বাটা মাছের কালিয়া বানাবেন আর খেয়ে আমাকে কমেন্টস করবেন যে কেমন লাগলো। অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে।